এক বছর আগে আমি চুলটা স্ট্রেট করেছিলাম, তো অনেক দিন হলো, তো চুলে কোনো ক্রিম ট্রিম অ্যাপ্লাই করিনি। বারবার মাঝে মাঝে হচ্ছে তোমার একটা হেয়ার স্পা করতে হয়, সেটাও করি না, মানে অত সময় নেই, সেজন্য পার্লারে যাওয়ার মতো সময় নেই। তো ভাবলাম আজকে যে বাড়িতে একটু হেয়ার স্পা না শ্যাম্পুটা লাগিয়েছিলাম। আর হচ্ছে যখন আমি চুলটা স্ট্রেট করি তখন আমার কাছে নিয়েছিল 5000 টাকা। তো আমি বলেছিলাম যে 5000 টাকা দিয়ে আবার যদি করতে হয়, চুলটা যখন খারাপ হয়ে যাবে তখন তো একদম বাজে লাগবে দেখতে। তো আমি ভাবলাম যে না, তাহলে এবার আমি মেশিনটা কিনে নেব। তো একটা মেশিন আমি কিনে নিয়েছি, এই যে এই মেশিনটা হচ্ছে আইকনিকের একটা খুব ভালো মেশিন, তোমরা চাইলে পারচেস করতে পারো। আর আমি চুলে হচ্ছে অ্যাপ্লাই করেছিলাম ম্যাট্রিক্সের প্রোডাক্ট, খুব ভালো, চুলগুলো শাইনি থাকে। আর হচ্ছে তোমার যদি তোমরা চাও তো স্মুথনিংটা করতে পারো, খুব সুন্দর হয় চুলটা। আমার স্ট্রেট করা হয়ে গেল, এবার লাগাবো হচ্ছে এই যে স্টিক্সের এই সিরামটা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা হচ্ছে স্ট্রেট করার পর কেমন হয়েছে। তারপরে হচ্ছে এখন হচ্ছে আমি স্টিক্সের এই ইয়েটা লাগাবো। তো আগে প্রথমে লরিয়ারেরটা নিয়েছিলাম, লরিয়ারটা খুব ভালো, তো ভাবলাম ওটা প্রচুর দাম, সেজন্য ভাবলাম যে এটা 130 টাকা নেয়, এটাই লাগাই, এটাও ভালো। তো তোমরা চাইলে নিতে পারো, খুব সুন্দর একটা প্রোডাক্ট।